হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি মাছ ধরতে, তো আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? আসুন, সাথে সাথে চলে আসবো। তো আজকে আমরা কি কি নিছি, দা নিছি, সব নিছি, মাছ ধরবো পাড়ার ভিতরে, অনেক গহীন অনেক গহীন জঙ্গলের ভিতরে যাচ্ছি। তো দেখেন, আপনারা দেখেন একটা ইয়া গেছে, পাখি গেছে। তো আমি তো নামছি, ওমা অনেক কষ্টকর পানি। ক্যামেরাম্যান যে ধরছে, এটা হচ্ছে আমার ছোট বোন। তো আমরা যাচ্ছি পানি, অনেক কষ্ট, গহীন ভিতরে জঙ্গলে, দেখছেন কত অন্ধকার। বন্ধ খাইছে করার মধ্যে দিয়ে কত কষ্ট করে দাম আমি কাছে মেকআপ ভিডিও বন্ধ খাই। হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও করতেছে আমার বোনে। এখন দেখতেছেন করে যাচ্ছে। আমরা এখন এগুলোতে মাছ ধরবো। কাছে আসো, দেখো পানির বালিগুলো দেখো। এখানে আমরা এখন মাছ ধরবো। এগুলো মাছ আছে কিনা আমরা নিজেরাই জানি না, দেখতে হবে। বন্ধ খাই। হ্যালো গাইস, আমরা এখন এমন জায়গায় চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুতো একটা জোড়া, এটার ভিতরে দিয়ে আমরা এখন যাইতে হবে। আসো আসো, চলে আসো। কত কষ্ট দেখতেছেন, পাহাড়ি জীবন মানে অনেক কষ্টকর। এটা এক এক ভাবে খাবো। তো আমি এটা করে এটা এটা তো আমি এখন অনেক কষ্ট করে আমি উঠে যাবো। আপনারা দেখতেছেন কত কষ্টকর। ও রে, আমি তো এখন অবস্থা খারাপ। তো আমি একটা একটা করে পাথর দিচ্ছি, তো যাচ্ছি। আমি তো যাইতে পারতেছি না। হুম, কত কষ্টকর দেখতেছেন। ওকে রেখে বন্ধ করে তো যাচ্ছি এখন। দেখেন কোন আমি যাচ্ছি, কত গহীন জঙ্গল ভিতর দিয়ে যাচ্ছি। ওমা, কত কষ্টকর, যা আমি একমাত্র জানি। আপনারা যখন এখানে থাকবে আপনারা নিজেরা বুঝতে পারবেন নিচে কত খাতা, মানে কি বলবো, মরার অবস্থায় আছি ভাই। শুধুমাত্র আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি ভিডিও বানাতেছি, কত কষ্ট করে। ও মরে যাচ্ছে ভাই। ক্যামেরাগুলো দেখেন, ও বাজিরে দেখেন কত সরা। হুফ ভগবান, দেখতেছেন। তো আমি কষ্ট করে যাব, শুধুমাত্র আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য যাচ্ছি। তারই ক্যামেরা বন্ধ করে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন একজনের সন্ধান পাইছি। তো ও এখন পাখি মারবে বলে, জঙ্গলের পাখি।
এখন বলে এখান থেকে পানি খাবে, কুয়ার পানি, এখান থেকে পানি খাবে। এই জায়গায় এখন আমরা মাছ ধরবো, দেখি মাছ পাই কিনা। তো আমার বোনরা এখন পাটাগুলো পরিষ্কার করতেছে, তো পাটাগুলো সবগুলো পরিষ্কার করতেছে, দেখি মাছ পাওয়া যায় কিনা। মাছ পাইলে তো ভালো। আর পরিষ্কার করে পরিষ্কার করে শেষ হলে আপনাদেরকে দেখাবো।